মৃত্যু ব্যক্তির কবরের প্রশ্ন ও উত্তর যখন আমরা কোন মুসলিম ভাই বোনদেরকে দাফন করে থাকি তারপরে একচল্লিশ কদম ওই কবর থেকে আমরা দূরে হেঁটে যাই তখন ফেরেস্তারা আসে তিনটি প্রশ্ন করেন এই তিনটি প্রশ্ন যদি আপনি শত মুখস্থ করেন এবং আপনি যদি দিনের পূর্তি না থাকেন আপনি যদি আল্লাহ মাফ করুক যদি জাহান্নামি হই আমরা তাহলে কিন্তু এই প্রশ্নের উত্তর কিন্তু আমরা পারবো না আর যিনি এই প্রশ্নের উত্তর দুনিয়াতে বসে মুখস্থ করবে না কিন্তু সে ইসলামের পথে চলছে আল্লাহর হুকুম মানছে নবীজির জীবন বিধান অনুসরণ করে জীবনকে পরিচালনা করেছে জান্নাতি হবে সে ব্যক্তি কিন্তু এমনিতি এই প্রশ্নের উত্তর সে পারবে তা যাই হোক তারপর আমরা আজকে এই প্রশ্নগুলির উত্তর শিখবো প্রথম প্রশ্ন করা হবে মার রব্বুকা আপনার রবকে তখন ওই জান্নাতি ব্যক্তি এমনিতেই বলতে পারে রব্বি আল্লাহ আর আপনি যতই মুখস্থ করে যান কেন যদি আপনার আমল নামা খারাপ হয় তাহলে কিন্তু আপনার আর কিছু মনে থাকবে না তাই দুনিয়াতে বসে আমাদের সকলকে সচেতন হতে হবে আল্লাহর পথে আসতে হবে নবীজির দেখানো পথে আমাদের চলতে হবে দ্বিতীয় নাম্বারে প্রশ্ন করা হবে অমায় দিনুকা আপনার ধর্ম কি তখন ওই মুসলমান ব্যক্তি হেসে হেসে বলবে দিন ইয়াল ইসলাম দিন ইয়াল ইসলাম আমার ধর্ম ছিল ইসলাম তৃতীয় নম্বরে প্রশ্ন করা হবে অমান নবী ইউ কা আপনার নবীকে তখন ওই লোকটা হাসি দিয়ে বলবে নবী ই আমার নবী মুহাম্মদ সল্লাহ লাহ আলিং বা হাদিসের মধ্যে আমাদের ওস্তাদ শুনেছে যে মুসলমানদের সামনে ওই যে ভালো ব্যক্তির কাছে যে নবীজির চেহারা মোবারক এনে দিয়ে দেওয়া হবে আপনি কি এই লোককে চেনেন তখন বলবে এই তো আমাদের নবী আলহামদুলিল্লাহ আল্লাহ একবার তার এই ছিল কবরে মৃত্যু ব্যক্তির জন্য প্রথম তিনটি ভালো দিতে পারবেন তার সামনের ঘাঁটি ভালো হবে আর যাহার এই প্রশ্নতে ধরা খায় যাবে আল্লাহ না করুক তিনি তো জাহান্নামী হয়ে যাবে আল্লাহ তালা আমাদের সকলকে সেই জাহান্নাম থেকে নাজার দিয়ে দেখ আমিন ওয়া রাহমাতুল্লাহ